আমি তো একজন নগণ্য ব্যক্তি।
আচ্ছা, একটু বলবেন, এই যে এই মুহূর্তে দেশে প্রধানমন্ত্রী হবার জন্য তারেক রহমান যোগ্য কিনা, মানে আপনার মন্তব্য কি বিএনপির কর্মী হিসেবে? অবশ্যই যোগ্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যে প্রশ্ন করছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই মুহূর্তে দরকার কিনা, এটা তো
না, প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য
এটা তো আপনি আসলে প্রশ্নটা ঠিক করেন নাই। উনি তো এমন একটা দেশের নায়ক, দেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সে, তার বাপ ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, তার মা ছিল দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, সেনা প্রধানের ছেলে। উনি তো এ দেশের প্রধানমন্ত্রী নয়, সারা বিশ্বে সে এখন মানে রাষ্ট্র পরিচালনা করার মতন একজন ব্যক্তি। শুধু বাংলাদেশের নয়, শুধু বাংলাদেশের নয়, সারা বিশ্বে
কি কি কারণ?
উনার অনেক গুণ।